এটা হচ্ছে পিঙ্ক কালারের ভেতরে হোয়াইট, রাউন্ড এবং হচ্ছে কচি কলা পাতা কালার, ইয়েলো কালার আর গোল্ডেন জরি সুতার কম্বিনেশনে কাজ করা খুবই সুন্দর একটা মিনিমালিস্টিক ডিজাইন সেমি মসৃণ জামদানি থ্রি পিস। এটার ফ্যাব্রিক্স কোয়ালিটি কিন্তু খুবই ভালো, মসৃণ এবং সফট। অনেকে প্রশ্ন করে যে ভাই এগুলা পরার পরে কুচকে থাকবে কিনা, ফুলে থাকবে কিনা, এটা কিন্তু ওই সম্ভাবনা নাই। এটার ফ্যাব্রিক্সের কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং এটা আপনি বাসায় হ্যান্ড ওয়াশ করতে পারবেন। যত খুশি ততবার বাসায় হ্যান্ড ওয়াশ করতে পারবেন। এটা হচ্ছে গলার কাজটা। দেখতে পাচ্ছেন গলার কাজটা কত সুন্দর করে কম্বিনেশন করে কাজ করা। সামনে পেছনে দুই দিকেই কাজ করা থাকবে। এটা হচ্ছে টাঙ্গাইলের অরিজিনাল স্যামি মসলিন জামদানি থ্রি পিস। এগুলো কিন্তু আমাদের কারখানায় তৈরি। আপনারা চাইলে আমাদের কারখানায় এসে ভিজিট করেও দেখে নিয়ে যেতে পারেন। আমাদের কারখানা হচ্ছে টাঙ্গাইলের করটিয়াতে। আমি এটার প্যানেলের কাজটা একটু দেখাই। এটা হচ্ছে প্যানেলের কাজটা। আর এগুলা কিন্তু প্রত্যেকটাই আপনাদের ইনার ইউজ করে পড়তে হবে, যেহেতু এই ফ্যাব্রিক্সগুলো খুবই পাতলা, খুবই লাইট ওয়েট এবং এগুলো পরেও কিন্তু খুবই আরামদায়ক। সামনে পেছনে দুই দিকেই কাজ করা আছে, দুই দিকেই হচ্ছে এরকম বুটি করা থাকবে এবং এটার হাতাতে কাজ করা থাকবে। আপনারা চাইলে এটা লং হাতা, শর্ট হাতা, থ্রি কোয়ার্টার হাতা, যে কোনো টাইপের হাতা করতে পারবেন। এটার গলা থেকে নিচের প্যানেল পর্যন্ত হবে হচ্ছে 48 ইঞ্চি। সো এটার সাইজ নিয়ে কারো প্যারা নিতে হবে না, এটা একদম ফ্রি সাইজ, আপনারা যে কোনো মাপে এটা বানিয়ে নিতে পারবেন। সাইজ কোনোভাবেই কম পড়বে না, যত মোটা লম্বা যাই বল না কেন। এটা হচ্ছে গলার কাজটা। তারপরে হচ্ছে এটা ওনাটা আরেকবার দেখাই, খুবই সুন্দর পিঙ্ক কালার। পিঙ্ক কালার যারা পছন্দ করেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন। এই প্রোডাক্টের প্রাইস কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা একটু ডিসক্রিপশন ফলো করলেই প্রাইসটা সম্বন্ধে জানতে পারবেন। যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে চান তারা কিন্তু আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার এভরিথিং ডিসক্রিপশনে দেওয়া থাকবে অথবা আমাদের প্রোফাইলের বায়োতে দেওয়া থাকবে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টটা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। আর আপনারা যদি আমাদের পেজে, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই ফলো দিয়ে রাখবেন।